দেশ স্বাধীন হয়েছে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথে, সবাই আশাবাদী। কিন্তু স্বাধীন দেশে মামলা করতে গিয়ে বগুড়ার আদালতে বেধড়ক পিটনের শিকার content creator Hero Alom. Sheikh Hasina সরকারের সময়ও একাধিকবার নির্যাতনের শিকার হয়েছিলেন আলম। নতুন স্বাধীন দেশেও মার খেতে হলো। হিরো আলমের এই ধরনের অভিজ্ঞতা অবশ্য নতুন না। এর আগে একাধিকবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন এই সোশ্যাল ইনফ্লুয়েন্সার। বিগত সরকারের ষোলো বছর কেউ কথা বলতে পারেনি, এমনকি দেশের প্রধান রাজনৈতিক দলগুলোও না। মাঠে নামা তো দূরের কথা, কিন্তু মাঠ ছাড়েননি হিরো আলম। রাস্তায় থেকেছেন, ভোট দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, নির্বাচনও করেছেন। অথচ এই অ্যাক্টিভিটি দেখানোর কথা ছিল বিএনপির। তারা বিরোধী দল হয়েও বিরোধী দলের কাজটি পালন করেছে হিরো আলম। স্বৈরশাসক যেখানে নানা ভয়ভীতির মাধ্যমে প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন নিয়ে ব্যস্ত, তখন তাদের রক্তচক্ষুকে ভয় না করে সেখানে যখন নির্বাচন হয়েছে হিরো আলম অংশ নিয়েছেন এবং প্রত্যেকবারই নির্যাতন যেন তার জন্য আবশ্যক ছিল। নির্বাচন শুরু করেছেন ওইবার থেকেই। যে নির্যাতনগুলো বিএনপির জন্য বরাদ্দ রেখেছিল আওয়ামী লীগ, সেগুলো পিঠ পেতে নিয়েছেন হিরো আলম। শুরুটা হয়েছিল দুই হাজার আঠারো সাল থেকে। সেবার সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হন বগুড়া থেকে। ওই নির্বাচনটি ছিল ভোট জালিয়াতির আখড়া। হিরো আলমের কেন্দ্র একই দৃশ্য দেখা যাচ্ছিল। বিষয়টি মেনে নেননি তিনি। একাই একশো হয়ে হুঙ্কার ছেড়েছিলেন, কিন্তু লাভ হয়নি। উল্টো জোটে কিলচর লাথি, প্রার্থী হয়েও হতে হয় বিতাড়িত। তবে হিরো আলম দমে যাওয়ার পাত্র না। শাসকের রক্তচোখ খুব উপেক্ষা করে অভিযোগ জানিয়েছিলেন ভোট চুরির। দেশে যখন মানুষ ভোট দিতে ভুলে গিয়েছিল, ঠিক তখন হিরো আলম নির্বাচনে দাঁড়িয়ে ভোটারদের এনে দিয়েছিলেন ভোট দেওয়ার সুযোগ। যদিও নির্বাচনে গোহারা হেরেছেন, কিন্তু নিজের কেন্দ্রের ভোটারদের ফিরিয়েছেন ভোট কেন্দ্রে। দুই হাজার বাইশ সালে বগুড়া থেকে বিএনপির সংসদ সদস্য পদত্যাগ করলে ঘোষণা করা হয় উপনির্বাচন। ক্ষমতাসীন দলের যেখানে লক্ষ্য ছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায় আসন জয়ের, তবে তাদের সে আশা কিছুটা হলেও ফিকে করে দিয়েছিলেন হিরো আলম। নিজে উপনির্বাচনে দাঁড়িয়ে মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন ভোট উৎসব। আওয়ামী লীগের ভেতর ভয়ের কাঁপন ধরিয়ে দিয়েছিলেন। একাই বগুড়া চার ও ছয় আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। প্রতিবার জামানত হারালেও সেবার প্রতিপক্ষ আওয়ামী লীগের প্রার্থীকে নড়বড়া করে দিয়েছিলেন। জয়ের প্রায় দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পরাজয় হয় আলমের। যদিও সেটি যে প্রহসনের নির্বাচন ছিল সবার তাই স্পষ্ট। অধিকাংশ মানুষই বিশ্বাস করেন হিরো আলমের সংসদ সদস্য হওয়া ঠেকাতে প্রশাসনের সহায়তায় ভোট কারচুপি করে আসন দুটি আলমের কাছ থেকে ছিনিয়ে নেয় আওয়ামী লীগ। তবে বসেছিলেন না আলম। আওয়ামী লীগের দমনপীড়ন পরোয়া না করে মামলা করেছিলেন নির্বাচন কমিশনে। পুনরায় ভোটের আবেদন জানানোর মতো সাহস দেখিয়েছিলেন। ফলে তখন থেকেই মূলত আওয়ামী লীগের চোখের কাঁটা হয়ে যায় হিরো আলম। ওই ক্ষোভের কোভ আলমকে সহ্য করতে হয় ঢাকার উপনির্বাচনে। ছাত্রলীগের বেধড়ক নির্যাতনের শিকার হতে হয় তাকে। তবুও ভয় পাননি এ কন্টেন্ট ক্রিয়েটর। অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, অথচ এই কাজগুলো করার কথা ছিল বিএনপির, কিন্তু কথা তো দূরের কথা, তাদের টিকিটই দেখা যায়নি। আর পট বদলাতে শুরু হয়েছে তাদের হট্টগোল। যে লোকটি দেড় দশক রাস্তায় থেকেছে, একাই বিরোধী দলের কাজ করেছে, আন্তর্জাতিক মিডিয়ায় গত সরকারের ইমেজে দাগ বসিয়েছে, সে হিরো আলমকেই দাগ দিয়ে দিল বিএনপি। অথচ যে আন্দোলনের মাধ্যমে তারা কথা বলতে পারছে, সেই আন্দোলনেও অংশ নিয়েছিল আলম, কিন্তু উপহার হিসেবে জুটল নির্যাতন। মার খেয়ে আলম বলেছেন, দেশ স্বাধীন হয়নি। আপনারা কি একমত হিরো আলমের সঙ্গে?